আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. প্রতিদিন এরকম মজার মজার গল্প পেতে হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.
ছোট্ট হামজার সৎ পছন্দ। মক্কা শহরে হামজা নামে এক ছেলে বাস করত। সে দরিদ্র ছিল, কিন্তু সকলের কাছে খুবই শ্রদ্ধাশীল কিন্তু সকলের কাছে খুবই শ্রদ্ধাশীল এবং প্রিয় ছিল। একদিন তার স্কুল শিক্ষক প্রতিটি শিশুকে একটি করে মুদ্রা দিয়েছিলেন, যাতে তারা তাদের জন্য ছোট কিছু কিনতে পারে। হামজা মুদ্রাটি শক্ত করে ধরেছিল। দোকানে যাবার পথে এসে দেখতে পেল, একজন বৃদ্ধ অন্ধ লোক রাস্তার ধারে বসে সাহায্য চাইছে। হামজা ভাবল, আমি যদি আমার মুদ্রা তাকে দেই, তাহলে আমি মিষ্টি কিনতে পারব না, কিন্তু হয়তো তার আরও বেশি প্রয়োজন। সে এগিয়ে গেল, হাসল এবং আস্তে আস্তে বৃদ্ধের হাতে মুদ্রাটি রাখল। বৃদ্ধ জিজ্ঞাসা করল, তুমি কে, দয়ালু শিশু? হামজা উত্তর দিল, একজন মুসলিম ছেলে, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যা করতেন তা করতে চায়। বৃদ্ধ হিসেব দুয়া করল, আল্লাহ তোমাকে তুমি আমাকে যা দিয়েছিলে তার চেয়েও বেশি দিন দাও। সেই রাতে যখন হামজা বাড়ি ফিরে এলো, তার বাবা হামজার জন্য একটি আশ্চর্যজনক উপহার নিয়ে এলেন, তাজা খেজুর, মধু এবং একটি ছোট খেলনা গাধা। আজ কর্মক্ষেত্রে আমার কাছে একটু অতিরিক্ত টাকা আছে, তার বাবা বললেন, তাই তোমার জন্য বিশেষ কিছু এনেছি। হামজা হাসল, তার হৃদয় ভরে গেল। মিষ্টি বা খেলনা দিয়ে নয়, বরং সে আল্লাহকে খুশি করেছে জেনে। গল্পের মূলমন্ত্র: দয়া এবং সততা এমনভাবে আশীর্বাদ নিয়ে আসে যা আমরা কখনো আশা করতে পারি না, যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য।